হিঙ্গলগঞ্জে তৃণমূলের পুনঃমনোনীত ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, কর্মী সমর্থকদের মিষ্টিমুখ, দল আগে ব্যক্তি পরে, বার্তা সভাপতির। কর্মী সমর্থকদের মিষ্টিমুখ, দল আগে ব্যক্তি পরে, বার্তা সভাপতির। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসে ফের আস্থা পেলেন শহীদুল্লাহ গাজী। তিনি আগেও ব্লক সভাপতি ছিলেন এবং দলীয় নেতৃত্বের সিদ্ধান্তে আবারও সেই দায়িত্ব তার হাতেই ফিরল। এর খবরে কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আমেজ, এলাকায় মিষ্টিমুখে উদযাপিত হয় আনন্দের মুহূর্ত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শহীদুল্লাহ গাজী বলেন, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দল এগিয়ে চলছে। নেতৃত্ব যেভাবে সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমাদের কাছে চূড়ান্ত। আমি কৃতজ্ঞ দলের প্রতি এবং দলের কর্মীদের সহযোগিতাই আমার শক্তি। তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, বুথ লেভেলের কর্মীরাই দলের আসল সম্পদ, তারাই ভোটে লড়ে মানুষের পাশে থাকে। তাই নেতা বড় নয়, দলই বড়। সবাই একসঙ্গে থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে প্রতিটি আসন উপহার দিতে হবে। নিজেদের ঘনিষ্ঠদের নির্বাচিত হওয়ার প্রশ্নে তিনি স্পষ্ট বলেন, যারা আজ নির্বাচিত তারা বাম আমল থেকেই তৃণমূলের পতাকা হাতে নিয়ে লড়াই করেছে, রক্ত ঘাম পরিশ্রম দিয়ে দলকে শক্ত করেছে। দল আগে ব্যক্তি পরে, এই নীতিতেই আমরা বিশ্বাসী। শেষে তিনি বলেন, পদোন্নতি মানে উল্লাস নয়, বরং দায়িত্ব বাড়া, মানুষের কাজের সুযোগ আরো বাড়ে, সেটাই আমার মূল লক্ষ্য।
দেখুন, পাঁচ বছর না, আমি আজকে তেরো বছর আমি প্রায় দলের দায়িত্ব আছি। আমাকে চারবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দল। প্রথম আমাকে জেলার সভাপতি ছিলেন আমাদের খাদ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ নারায়ণ গোস্বামীরা, আমাদের বিধায়ক, তারা তখন সবাই একযোগে আমাকে দলের দায়িত্ব তেরো সালে। তারপরে আবার নির্মল ঘোষের জেলার সভাপতি হওয়ার পরে আমাকে আবার দলের দায়িত্ব, আবার ষোলোই আগস্ট খেলা দিবসে, দুলদুলি যেদিন খেলা দিবস হয় সেদিনে আমি আবার, ওটা বোধ হয় উনিশ সালে বোধহয় আমি আবার দলের দায়িত্ব দিয়েছিল। আবার দল আবার পুনরায় আমাকে নির্বাচিত করেছে। আমি ধন্যবাদ জানাবো বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার আমাদের দলের সুপ্রিমো, আমাদের দলের নেত্রী, যিনি সারা বাংলার ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী লড়াই করে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথমে আমি ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের যুবরাজ, আমাদের আইকন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জিকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি ভাই লিটন এবং আমার শ্রদ্ধেয় দাদা সরোজ ব্যানার্জি আমাদের চেয়ারম্যান সহ বসিরহাট সাংগঠনিক জেলার যারা নেতৃত্ব আছে, আমাদের ইসলামাবাদের ভাই শ্রমিক থেকে শুরু করে রিকি, আমাদের ভাই এটিএম আবদুল্লাহ সাহেব, আমাদের কিষাণ ছেলে আমাদের ভাই বিপুল সাহেব থেকে শুরু করে এখানে আমাদের বাদল দা, এখানে আমাদের মহিলা নেত্রী সবিতাদি শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং আমাদের প্রিয় বিধায়ক তাকেও আমি ধন্যবাদ জানাবো। কারণ দল দেখুন, এটা দল দলের গতিতে চলে। দল যে আমাকে দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পাওয়া মানে আনন্দ নয়, দায়িত্ব পাওয়া মানে অনেক কর্তব্য থাকে। দায়িত্ব পাইয়ে মানুষ কিন্তু অনেক উল্লাসিত হয়, কিন্তু মানুষের দায়িত্বটা অনেক বেড়ে গিয়েছে। কারণ আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের দল বাংলায় আমাদের সারা বাংলায় যেভাবে বিস্তার লাভ করেছে, আগামী দিন আমরা আমাদেরকে মানুষের কাজ করতে হবে। দলের সিদ্ধান্ত যেটা করে সেটাই সঠিক। আজকে আমি আজকে কাল যদি আমার দলের দায়িত্ব কেড়ে নেয়, তাতে দুঃখ করার কোনো জায়গা নেই। কারণ আমি নিজে দেখেছি এই দল করতে এসে আমাদের দল তৃণমূল কংগ্রেসের দলটা আমরা দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যখন কংগ্রেস করতাম, আমরা মমতা দিকে ভালোবাসতাম, কারণ তিনি হচ্ছে প্রতিবাদী নেত্রী। তাই বাংলায় যেভাবে তিনি যেভাবে বিস্তার করেছে, আমাদের অনেক দায়িত্ব আছে, একদিকে প্রশাসন একদিকে দল, দুটোই আমাদেরকে দেখতে হয়। আমাদের যারা আজকে দল যদি দল যে সিদ্ধান্ত, সিদ্ধান্তকে সবাইকে মান্য করতে আমি দেখছি অনেক জায়গায় অনেক বিভ্রান্তিকর হচ্ছে। আমি তাদেরকে বলবো, দলে যদি আজকে যদি আপনি যদি ভালো কাজ করে যান, নিশ্চয়ই দল আবার আগামী দিন আপনাকে নেবে। দল কি কারণে কি হয়েছে দলের সঙ্গে বসে মনে হয় সেটা আপনাদেরকে করা উচিত। তবু আমি বলতে পারি ছাব্বিশ সাল নির্বাচনে, আগামী ছাব্বিশ সাল নির্বাচনে কয়েকটা মাস আমাদের নির্বাচনে ঘন্টা আমাদের তাড়াতাড়ি বেজে যাবে, সেই বেজে যাবে। আমি আমার একশো বাষট্টিটা বুথ আছে, একশো পঁচিশটা মেম্বার আছে। আমি চাইছি সমন্বয় দল একটাই তৃণমূল কংগ্রেস, আর নেত্রী একটাই দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আর নেতা একটাই অভিষেক ব্যানার্জি, আমাদের যুবরাজ, আমাদের আইকন তিনি হচ্ছে। এই ছাড়া আমরা যারা আজকে দলের সভাপতি না, আমি কিন্তু একটা কর্মী। দল যদি আমাকে সম্মান দিয়ে থাকে, আমি সেই সম্মানে আনন্দিত না, আমি আনন্দিত হচ্ছে আমি কিন্তু দলের একটা কর্মী। যতদিন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে সরকার চলবে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিরুদ্ধে তিনি বিজেপি ভারতীয় জনতা বিরুদ্ধে যেভাবে লড়াই করে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো গতি নেই। তাই আগামী দিনে আমি বলবো যে যারা আমরা হিঙ্গলগঞ্জ ব্লকে আমার যে ব্লক নটা অঞ্চল আছে সবাইকে আমি বলবো আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে যে আপনারা সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী দিন একশো বাষট্টিটা বুথকে আমাদের লিড দিতে হবে এবং আমাদের এই হিঙ্গলগঞ্জ বিধানসভায় প্রার্থী আমাদের বিধায়ক যিনি, তাকে হচ্ছে আগামী দিনে আমরা সেইভাবে দুহাত ভরে আমরা তাকে আশীর্বাদ করব। এইভাবে আমরা প্রত্যেকটা শাখা সংগঠন যারা আছে সবাইকে আমি বলবো দলের সবাই দায়িত্ব, নূতন যারা শাখা সংগঠন দায়িত্ব পেয়েছেন তাদেরকে একযোগে কাজ করতে হবে, গ্রুপ নয়।
এ লোক ওর লোক এই কোনো কথা হবে না। দল একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে সারা বাংলা আগামী দিন ছাব্বিশ সালে আমরা লড়াই করে বিজেপিকে যে ভোট আমাদের বিগত দিনে যে সিট পেয়েছে, আশা করি বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, আমরা তার চেয়ে বেশি আয়সার উপর সিট নিয়ে বাংলায় দিদিকে চতুর্থবারে মুখ্যমন্ত্রী দেখব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। যিনি যিনি বুথ সভাপতি, দলের অ্যাসেট হচ্ছে বুথের কর্মীরা। আমরা যারা নেতা মনে করি, আমি তো মনে করি নেতাদের চাইতে কর্মীদের কর্মীরা কিন্তু আমাদের অ্যাসেট। কর্মীদের যদি আমরা যদি সঠিক মর্যাদা দেই, কর্মীদের যদি তাদের রূপরেখা যদি আমরা সহযোগিতা করি, কর্মীদের ভিতরে যদি আমরা দ্বিধাদ্বন্দ্ব না করাই, আমি কর্মীদের বলবো যারা দল করছেন, যারা আগামী দিনে বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেস দলটা আমরা যারা করি, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি যারা দলটা করি, বুথের ভিতর কোনো যারা দায়িত্ব আছেন সবাইকে নিয়ে দল করতে হবে। যারা দল করার ক্ষেত্রে যারা দ্বিধাদ্বন্দ্ব করে দুটো ভাগে ভাগ করে দল করবেন, আমি মনে করি তাদের আগামী দিন বলাকে তাদের কিন্তু আমি জায়গা দেবো না। আগের দিন সবাই মিলিয়ে মিশে প্রত্যেকটা বুথ যদি যেতে পারেন, সেটাই কিন্তু আমাদের, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। কারণ আপনারা ভোটে বুথের বুথের দায়িত্ব থাকবেন, বুথ হেরে যাবে, সে কর্মীদের কিন্তু আমি সেই জায়গায় কিন্তু রাখবো না। আপনারা নিজে এখন কোন যেখানে যে ঝামেলা আছে নিজের এক জায়গায় বসুন, কোন বুথ হেরে আছে সেই বুথে আমরা বিচার বিশ্লেষণ করে আমরা সেই বুথে টার্গেট নিয়ে আমরা আমাদের বিধায়ক সহ আমাদের যারা নূতন সাংগঠনিক পদে এসছেন, মাদার, যুব, আইএনটিটিইউসি এবং মহিলা সবাইকে নিয়ে, এবং এছাড়াও আমাদের দলের বাইরে অনেক আমাদের সৌবুদ্ধিজীবী মানুষ, তাদের সমন্বয়ে আমরা আগামী দিনে এই বুথগুলো নিয়ে আমাদের একসঙ্গে চলতে হবে। দল একটাই, তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাই মনে করে তাদেরকে চলতে হবে। না, এটা একটা ভুল ধারণা। দল দলের গতিতে চলে, দল দলের গতিতে চলে। আমাদের যারা পদ পেয়েছে হিঙ্গলগঞ্জ ব্লকে, তারা কিন্তু সব তৃণমূল কংগ্রেসের।